999 টাকার এই প্যাকেজটি আজকে আমি অর্ডার করে ফেললাম। আর অর্ডার করার পরে প্যাকেজটি হাতে পাওয়া মাত্রই খুলতে শুরু করেছি। 999 টাকার এই কম্বো প্যাকেজে আপনারা পেয়ে যাবেন 10-10টি ভিন্ন ভিন্ন স্বাদের 100টি প্রিমিয়াম কোয়ালিটির চাটনি আচার এবং সাথে একটি বালাচাও সম্পূর্ণ ফ্রি এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি। এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। তারা আরো পেয়ে যাবেন ঐতিহ্যবাহী কুয়াকাটার চিংড়ি বালাচাও। দেরি না করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন। মাত্র 999 টাকায় এতগুলো জিনিস। আচার খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। প্রত্যেকটা জিনিসই অনেক অনেক মজাদার ছিল। আপনারা চাইলে নিশ্চিন্তে এখান থেকে অর্ডার করতে পারেন। আমি আবার বলছি, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। কুয়াকাটার এই চিংড়ি বালাচাও নিতে চাইলে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।